জ্যামিতির ক্ষেত্রে আমাদের কিছু অংশ ভুল হয়ে যায়। কি ভুল হয়? আমরা আসলে কোনটাকে কি বলা হচ্ছে এইটা একটু কনফিউশনে পড়ে যাই এবং কোনটার বৈশিষ্ট্য কি এটা নিয়েও একটু কনফিউশনে পড়ে যাই, তাই না? দেখা যাচ্ছে যে অনেক সময় বলতেছে যে আয়তক্ষেত্র আর সামান্তরিক একই জিনিস, কিন্তু আবার একটু ডিফারেন্স আছে। কিভাবে? বা বলছে বর্গ বা রম্বস এই দুটো একই জিনিস কিন্তু একটু ডিফারেন্স আছে, ঠিক আছে? তো এইটা আবার কীরকম ভাবে হয়, কোনটাকে কি বলা হচ্ছে, এটা একটু মনে রাখতে পারলে আমাদের কিন্তু অনেকগুলো জ্যামিতির টার্ম সহজ হয়ে যায়। তাহলে আমরা একটু চতুর্ভুজের আজকের জ্যামিতি পার্টটা একটু দেখি। দেখো এইখানে আমার কয়েকটা জিনিস আমি পাই, তার মধ্যে প্রথমেই যদি আমি একটা ধরি সেটা হচ্ছে আমার একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য কি একটু দেখো। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য, এর চারটা কোণ হবে সমকোণ। সমকোণ চিহ্নটা এরকম দিয়ে প্রকাশ করা হয়। চারটা কোণই হবে সমকোণ। সমকোণের মান কত? নব্বই ডিগ্রি। তার মানে আয়তক্ষেত্রের আমার চারটা কোণের যদি সমষ্টি করে কত হয় বলতো? চার নং ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। এখন দেখো পাইলাম, তাহলে কি পাইছি এখানে আমি? চারটা কোণ, প্রতিটা কোণ কত? প্রতিটা কোণ নব্বই ডিগ্রি। হুম, পাইলাম। এর বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়। বিপরীত বাহুগুলো, তার মানে এইটা একটা দৈর্ঘ্য বড় যেটা সেটা দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, এটা আবার প্রস্থ। তার মানে প্রস্থ দুইটা কি হয়? বিপরীত বাহু, প্রস্থ একটার আরেকটা দৈর্ঘ্যর বিপরীত, এটা প্রস্থের বিপরীত এই প্রস্থ, বিপরীত বাহু ধরবো এটাকে আমি আলাদা করে দৈর্ঘ্য প্রস্থ না বলে, যেহেতু সবগুলোই পরস্পর সমান হয় তাহলে বলবো বিপরীত বাহুগুলো কি হয়? পরস্পর সমান, তার মানে একটা আরেকটা সমান সমান, ঠিক আছে? আর কোণ যে কর্ণ যেটা আছে এই কর্ণ দুইটাও কিন্তু সমান, ঠিক আছে? এই যে কোনাকুনি যে জিনিসটা আমি পাবো সেটা, এই কর্ণগুলো কি হবে? এই কর্ণগুলো সমান হবে, বুঝলাম? এখন এইটার সাথে আরেকটা আসে প্রায় সেম সেম দেখতে অনেকটা, সেটা হচ্ছে আমার কি? সামান্তরিক। সামান্তরিকেরও সেম, কিন্তু এটার শুধুমাত্র একটা জিনিস পার্থক্য কি দেখো তো, ছবি দেখেই আমরা কিন্তু বুঝতে পারছি এখানে আমার কোণগুলো সমান না। তার মানে আয়তক্ষেত্রে যেখানে আমার নব্বই ডিগ্রি করেছিল প্রতিটা কোণ, এখানে কোণগুলো সমান হবে না, কিন্তু বিপরীত কোণগুলো সমান এখানে। তাহলে কি হচ্ছে, এই কোণ, এই কোণ, এই কোণ আর এই কোণ, এই চারটা কোণ, তার মানে সামান্তরিকের কি হয়? বিপরীত কোণগুলো সমান, সামান্তরিকের বিপরীত কোণ সমান, ঠিক আছে? বিপরীত কোণ সমান। এরও হচ্ছে তোমার কি হয়? বিপরীত বাহুগুলো সমান থাকে, ঠিক আছে? কিন্তু এখানে আরেকটা পার্থক্য হয়, সেটা হচ্ছে কর্ণে, কর্ণ দুইটা কি হয়? অসমান, বুঝতে পারছো? কর্ণ অসমান।
ঠিক আছে? তার মানে এই দুইটা কিন্তু চিত্র আমার দেখতে প্রায় সেম, কিন্তু একটা হচ্ছে কোণগুলো নব্বই ডিগ্রি হয় এবং কর্ণগুলো সমান হয়, আর এইটার হচ্ছে আমার কি হয়, কর্ণগুলো অসমান এবং কোণগুলো কি হয়, বিপরীত কোণগুলো সমান হয়। তার মানে একটা আরেকটার যে বিপরীত কোণটা আছে সেটা সমান হয়, বাকি যেই বিপরীত বাহুগুলো পরস্পর সমান সেটা একই রকম থাকে। আর একটা জিনিস এখানে লক্ষ্য করো, পার্থক্য পাওয়া যায়, সেটা হচ্ছে এর যে বিপরীত বাহুটা আছে, বিপরীত বাহুগুলো এটা সব সময় সমান্তরাল ভাবে চলে, তার মানে এটা কখনো মিলিত হবে না। এই সামন্তরিকের ক্ষেত্রেও সেম, এটা যে বাঁকা আছে তার জন্য এটা মিলে যাবে এরকমও না। এখানে তুমি এই দুইটা বাহু যেমন সমানভাবে এরকমভাবে সামন্তরিকভাবে চল সমান্তরালভাবে চলতে থাকবে, এই দুইটা বাহু এদিকে এভাবে চলতে থাকবে। তার মানে এর বাহুগুলো কিন্তু সবসময় কি হয়, সমান্তরালই থাকে। হুম, এইটা গেল আমার কি আয়তক্ষেত্র, আর হচ্ছে আমার কি সামন্তরিক। এখন এইটা মনে করো কি আমার আয়তক্ষেত্র কেন বলছি, কারণ এটার দৈর্ঘ্য আর প্রস্থটা আমার আলাদা হয়, তার মানে এর দৈর্ঘ্যটা একটু বড় হয়, প্রস্থটা একটু ছোট হয়, তাই না? এখন সেম ভাবে আমার সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কি হবে জানো, বাহুগুলো যদি আমার সমান হয়ে যায়, যদি আমার শুধুমাত্র বাহুটা সমান হয়ে যায় সেই ক্ষেত্রে কি হয় দেখো, যদি আমার বাহুটা সমান হয় তাহলে দেখো এটার কোণগুলো কি নব্বই ডিগ্রি থাকতেছে সবগুলো কোণ, এটারও সেম, কিন্তু এর বাহুগুলো কি হইতেছে সবগুলো একই সমান, এর কর্ণটাও কি সমান। এখন আমাকে বলো তো তাহলে এই বর্গ, এটাকে আমরা কি বলছি বর্গ, তাহলে এটা হচ্ছে আমার আয়ত, এটা হচ্ছে কি আমার সামন্তরিক, এটা হচ্ছে আমার কি বর্গ। এখন দেখো এই বর্গে সবই তো সেম, আয়তক্ষেত্রের মতো সবগুলো শর্তই মানছে। বিপরীত বাহুগুলো সমান যদি বলি এটাতে, তাহলে এটারও কি বিপরীত বাহুগুলো সমান না? আলটিমেটলি তো সমান, তাই না? যদি আমি যুক্তিতে ধরি তাহলে কিন্তু এই বর্গকে আমি কি বলতে পারবো বলতো, একটা আয়তও বলতে পারবো, কিন্তু আয়তকে কিন্তু বলতে পারবো না। কারণ কি, আয়তর বিপরীত বাহুগুলো সমান, এর বাহু কখনোই চারটা সমান হইতে পারবে না, কিন্তু এইটার কিন্তু সমান হইতে পারবে। তাহলে এটাকে কিন্তু আমরা বর্গ বলতে পারবো না, কিন্তু এই শর্ত, আয়তর যে শর্তগুলো আছে সেগুলো কিন্তু বর্গ ভালোভাবে মানতে পারে, সবগুলোই মিলে যায়। তাহলে এইটাকে আমরা কি বলবো বলতো, এইটাকে আমরা একটা আয়তক্ষেত্র বলতে পারবো। তাহলে প্রতিটা বর্গই কি হয় বলতো, বর্গই একটা আয়তক্ষেত্র। বর্গক্ষেত্র লিখলে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, আর বর্গ লিখলে আয়ত, ঠিক আছে?
আচ্ছা, এখন আসি, এটাকে যেমন একটু ধাক্কা দিয়ে কোণ বানায় ফেলছিলাম, তিন চারটা কোণ কি বলে পরস্পর সমান করে ফেলছিলাম, সেম ভাবে এটাকেও কিন্তু কি করা যায়, এরকম ধাক্কা দিয়ে কোণগুলো একটু বাঁকায় ফেলা যায়। শর্ত কি বলতো? শর্ত শর্ত কিছু না, এখানে বাহুগুলো সব সমানই থাকবে। হুম, বাহুগুলো সমানই থাকবে। এটাকে কিন্তু কি কর্ণগুলো অসমান থাকতেছে, এর বিপরীত কোণগুলো কি হইতেছে, বিপরীত কোণগুলো আমি সমান পাচ্ছি। দেখো তো এইটার যেরকম এইখানে একটু পার্থক্য হয়েছিল, এটা তো সেম পার্থক্য দেখা যাচ্ছে না। তোমরা বলো তো এইটার নাম কি হবে? এটা তো আয়ত, এটা সামান্তরিক, এটা বর্গ। বর্গর যদি আমি কোণটা চেঞ্জ করে দেই তাহলে এইটার নাম কি হয়?